হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের দিন আমরা কোথাও বের হইনি। তো আমি হচ্ছে মেহেদি দিয়েছিলাম, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ঈদের দিন আমরা কোথাও বের হইনি, ঈদের পরের দিন বের হয়েছি, যেহেতু কোরবানি ঈদ। তো কোরবানিতে তো কেউ বের হয় না, মনে করেন সবাই তো গরু কাটাকাটি করে ব্যস্ত থাকে, সেজন্য আর বের হয়নি। তো অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, তাই হচ্ছে পরের দিন বের হয়েছি। এখন ভিডিও শুটে যাচ্ছি আমরা ভিডিও করতে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ম্যাজিক আইসল্যান্ড পার্কে দিয়ে পার্কের পরেই যাচ্ছি। যেহেতু ম্যাজিক আইসল্যান্ড পার্কে একবার গিয়েছিলাম, সেহেতু সেটা সেটা যে জায়গাতে আর যাচ্ছি না। এখন যাব শরীফ ফুড কোর্ট অ্যান্ড হচ্ছে একটা পার্ক আর কি। তো এখানেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে চলে আসছি। তো এটা হচ্ছে শরীফ ফুড কোর্ট। তো আমরা এখন চলে আসছি, এখন হচ্ছে আমরা ভিতরে যাব। অ্যান্ড হচ্ছে ভিতরের প্লেসটা অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু আপনার পার্কিং এর সুব্যবস্থা করা আছে, পার্কিং করতে পার।
তো গাইস দেখেন আমরা চলে আসছি শরীফ পার্কের শরীফ ফুড কোর্ট। হ্যাঁ, এটা পার্ক। তো আজকে এখানে আমরা কি করব, কি ভিডিও শুট করবো সবাইকে দেখাবো। ওই যে একজন চলে আসছে, এই যে হাই, আরে পাত্তাই দেন আমরা, দেখছেন
আর টিকিট কাউন্টার
আমরা পাত্তাই না, চিনেই না,
আমাদের মাঝে আমাদের
ভাই যে আমরা একটা যাই।
ব্যস্ত মানুষ। আপনি দেখেন তাহলে মানুষ আপনার ভিডিও
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
মানুষ তো যাইবই। এই যে দেখেন আমাদের কার্টুন ভিডিও করতেছে।
আমার এটা আমার ব্লগ, আপনার আমি ডাকছি, আপনি শুনেন নাই কেন? পাত্তাই দেন না।
কথা কইতেছে।
তো আজকে হচ্ছে আমাদের ঈদ টু ঈদের দিন আমরা বের হয়নি, পরের দিন বেরোচ্ছি। এখন আমরা ভিডিও করবো, চলেন আসেন।
সো আমরা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি এখন, যেহেতু কেউ আসেনি তো অনেক বেশি লেট হয়ে গেছে, প্রায় পাঁচটা বেজে গিয়েছে, এখনো কেউ আসেনি। তো আমরা হচ্ছে এখন ভিতরের দিকে যাব, যেহেতু ঈদের পরের দিন মানে একটু ভিডিও করতে বের হয়েছি, ঘুরতে বের হয়েছি, তো লেট না করে আমরা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি, যেহেতু ঈদের পরের দিন। তারপর আমাকে কিন্তু ঈদের পরের দিন মিস করতে চাচ্ছি না। তো সবাইকে জানাই ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন ঈদের অনেক বেশি ভিড়, পার্কেতে একদম হাঁটাই যাচ্ছে না। তো আমি এক সাইড দিয়ে আসছি ঈদ মোবারক সাথে একটা ছবি তুলতে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাইকে আমি জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আর অনেক বেশি দোয়া সবার জন্য এবং ভালোবাসা, আর আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর আজকে দেখেন আমি কত সুন্দর মেহেদি দিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে পার্কের ভিতরে ঢোকার পরে আপনাদেরকে একটা সুন্দর করে ঈদ মোবারক জানিয়ে দিবে। পার্কটা অনেক বেশি সুন্দর, আমাকে আমি আমাকে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর ভিতরে অনেক রাইড আছে, আর এখানেও একটা ঈদ মোবারকের স্টেজ আছে, এখানে একটা ঝর্ণা আছে। এই পার্কটাতে আমরা আরো একবার এসেছিলাম, তাও ওটা আগের বছরের কোরবানি ঈদের পরে, তখন কিন্তু অনেক সুন্দর ছিল। এখন কিন্তু একটু বাড়িয়ে দিয়েছে, যেহেতু এটা পার্কটা অনেক বেশি বড় করে ফেলছে। এখন টিকিট কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, আপনাদেরকে বলি বলে রাখি আমি।
তো মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা অনেক বড় একটা পার্কে ঘুরে আসতে পারবেন, সেখানে অনেক কিছু থাকবে, অনেকগুলো রাইডস থাকবে, আপনারা কিন্তু সব রাইডে উঠতে পারবেন। টিকিট কেটে আলাদা করে টিকিট কেটে নেবেন, টিকিট কেটে উঠবেন। এমনকি আপনারা অনেক সুন্দর সুন্দর রাইড আসছে সেখানে, অনেক বড় বড় রাইড, ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড আছে, যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি রাইড আমি জানি না, অবশ্য আমি এসব জিনিসের নাম জানি না। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রং পেন্সিল আছে, এখানে হচ্ছে রিয়েল কিন্তু এটা, তো এটা কিন্তু মানে আর্ট করানো, আমার কাছে দেখে মনে হচ্ছে কিন্তু এটা রিয়েল রিয়েল মনে হচ্ছিলো, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিলো। আর এই রাইডটা ভাই কি ভয়ঙ্কর বলার বাহিরে, অনেক বেশি ভয়ঙ্কর। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা থেকে শুরু করে সবাই উঠতেছে, অনেক ভয়ঙ্কর। তো যাই হোক, এটা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর, এখানে যত মানুষ উঠতেছে তত মানুষ অনেক বেশি চিৎকার দিচ্ছে, আর আমার দেখে তো অনেক বেশি হার্টবিট কাঁপতেছিল, আমার অনেক বেশি ভয় লাগতেছিল। আর এখানে মনে করেন হচ্ছে এটা ভূতের বাড়ি, তো এটা হচ্ছে সুন্দর একটা প্লেস, এখানে সবাই ঘুরতেছে। আর এখানে হচ্ছে একটা গান হচ্ছিল, আমি স্বপ্নের ওই পড়ি আর কি, তো এই গানটা তো আমার কাছে খুব ভালো লাগতেছিল, একদম মনে হচ্ছিল আমি ছোটোবেলায় ফেরত গিয়েছি, আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ে গিয়েছিলো। আর আমি এখানে একটু হাঁটতেছিলাম, আর এখানে হচ্ছে আমি ওই ওই গানটা গাইছিলাম, আর অনেক বেশি আমার ভালো লাগতেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনজন মিলে অনেক দুষ্টামি করতেছিলাম, আর আমি আমি যেখানে আছি সেখানে আনন্দ থাকবে, এটা মাস্ট। তো আমি হচ্ছে ওদেরকে নাচাচ্ছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। ও চলে গিয়েছে, ওর মন খারাপ, সেই জন্য ওকে তো আমি হাসাতেই পারলাম না, ও চলে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা দুজন আনন্দ করতেছি, আর এখানে পার্কটাতে এনজয় করতেছি, অনেক বেশি ঘুরতেছি। আর প্রায় সন্ধ্যা নেমে আসলো, যেহেতু আমরা লেট করে এসেছি, আর তারপর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এইদিকে হচ্ছে অনেকগুলো পোস্টার আছে, এগুলো কিন্তু আর্ট করা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে হচ্ছে একটা মাটির ঘরও আছে, এখানে দেখতে পাচ্ছেন সবাই ফটোশুট করতেছিল। আর এখানে কিন্তু আমিও গিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই রাইডগুলো অনেক বেশি ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন একবার মানে বন্ধ হয় একবার উঠে, আমার কাছে অনেক মানে ভয়ঙ্কর লাগছে। তো আপনারা চাইলে উঠতে পারেন, একবার ট্রাই করে আসতে পারেন। আমার কিন্তু অনেক বেশি ভয় ভয়ঙ্কর লাগতেছিল। আর এখানে হচ্ছে আমরা বসে আছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের অনেক বেশি গরম লাগতেছিল, এখানে গরমে সবাই ঘেমে যাচ্ছিলো। আর ওই দিনটা অনেক বেশি গরম পড়ছিল, তাই আমরা বেশি একটা শ্যুট করতে পারিনি, তারপর একটা অন্য কয়েকটা করে আসছি। তো এখানে সবাই ঘামে গেছিলো, এখানে হচ্ছে আমরা বসে আছি। গরমে কি করব বুঝতেছিলাম না, অনেক খারাপ লাগতেছিল। আর এখানে অনেক কিছু শেয়ার করতেছি, মাথা যন্ত্রণা করতেছে, অনেক বেশি গরম লাগতেছিল, সবার কাপড় চোপড় জাস্ট ভিজে গিয়েছিল গরমে ঘামে। তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, আর পরে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের কাছে সাথে আমার দেখা হয়ে গেল, অনেক পুরনো ফ্রেন্ড। তো তাদের সাথে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, অনেক নাচলাম, অনেক সুন্দর দিন কাটালাম, ভালো ছিলই। তো তারপর সবাইকে বলবো লাস্টবার মতো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর যদিও একটু লেট করে ভিডিওটা আপলোড করতেছি, সবাইকে তারপরে জানাই ঈদ মোবারক। আর ঈদের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, দেখেন আমরা সবাই এখানে ঘেমে অবস্থা কাহিল হয়ে গেছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমরা আজকে বের হয়েছি শুট করতে। এখন অনেক বেশি গরম, যার জন্য এখানে আমরা বসে আছি। অনেক গরম লাগতেছে। ও তো ঘাইমা শেষ।
প্রচুর গরম, প্রচুর। একটু পরে ব্রেন স্ট্রোক করবো।
আজকে আবার আজকে আবার অনেক মোটা জামা পরে আসছি, যার কারণে অনেক বেশি গরম লাগতেছে, আরো বেশি খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে।
তো মোটারা বসতাম তো পাতলারা পরে।
তারপর গরম সহ্য করতে পারতেছে না। তো আমরা এখন বাসা থেকে চলে যাব। তো দেখতে থাকেন।